আসসালামু আলাইকুম, তুষুর রান্নাঘরে আবারও স্বাগতম। আজকে আমরা তৈরি করব দেশি মুরগির ডিম পুডিং। প্রথমে একটি প্যানে হাফ লিটার দুধ ছেঁকে নিব। তারপর 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। এরপর লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর দুধগুলোকে জাল করে অর্ধেক করে নিলাম। এরপর এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিগুলো নেড়ে চেড়ে দুধের সাথে মিশ্রণ করে নিলাম। এরপর 5টি দেশি মুরগির ডিম একটি বাটিতে ভেঙে নিব। এখন ডিমগুলো নিয়ে একটি বাটিতে জমা করে নিব। এখন ডিমগুলোকে একটি ব্লেন্ডার মেশিনে দিয়ে দিব, সাথে দুধের মিশ্রণটিও দিয়ে দিব। এরপর ব্লেন্ডার মেশিনের ঢাকনাটি ভালোভাবে লাগিয়ে নিলাম। এই পর্যায়ে দুধ এবং ডিমকে ব্লেন্ড করে নিব। এখন একটি ফ্রাই প্যানে ক্যারামেল তৈরি করে নিব। এখন যেই বাটিতে পুডিং তৈরি করব ওই বাটিতে ক্যারামেলগুলো দিয়ে দিব। এই পর্যায়ে ক্যারামেলটা বাটিতে ভালোভাবে ছড়িয়ে নিব। এরপর ব্লেন্ড করা দুধ এবং ডিমের মিশ্রণটি ক্যারামেল দেওয়া পাত্রে ছেঁকে দিয়ে দিব। একটি পাতিলে পরিমাণ মতো পানি দিয়ে একটি পাতলা কাপড় বসিয়ে দিব। এরপর পুডিংয়ের পাত্রটি ফুটন্ত পানির উপরে পাতলা কাপড়ের উপরে বসিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে 20 মিনিট অপেক্ষা করব। 20 মিনিট পরে ঢাকনা সরিয়ে পুডিংয়ের পাত্রটি তুলে ফেলব। পুডিংয়ের পাত্রটি উঠিয়ে ঢাকনাটি খুলে নিব। এই পর্যায়ে একটি প্লেটে পুডিংটি তুলে নিব। মাশাআল্লাহ, পুডিংটা খুব সুন্দর হয়েছে এবং সফট হয়েছে। এরপর পুডিংটি 5 মিনিট ফ্রিজে রেখে কেটে পরিবেশন করে নিব।